আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের দেখাবো Jawazat থেকে যে ফাইনাল এক্সিটে যে মেসেজ আসে সেই মেসেজে কি লেখা থাকে। সেখানে আপনার আরবিতে কিন্তু আপনার মেসেজটা লেখা থাকে, আর সেই সাথে আপনার থাকে আকামার লাস্টের 4টা 5টা ডিজিট লেখা থাকে। তো সেটা যদি আপনি গুগলে ট্রান্সলেট করেন, তারপরে সেখানে আপনার গুগলে ইংলিশে কি বলে আপনি সেটা বাংলাতে অথবা ইংলিশে অথবা হিন্দি, উর্দু যে কোনো ভাষাতে আপনি সেটা গুগল থেকে ট্রান্সলেট করে নিতে পারবেন যদি আরবি লেখা না বোঝেন। তো এরপরে সেখানকার আপনার এটা আবশিরে কিভাবে চেক করবেন, আবশিরে কি দেখায়, আপনি যখন আউটপাসের জন্য আবেদন করবেন আপনার আবশিরে আপনি যখন ভিসা স্ট্যাটাস চেক করবেন সেখানে দেখবেন কোনো কিছু দেখায় না ভিসা স্ট্যাটাসে। তো এরপরে আপনি যখন আউটপাস পাইয়া যাবেন, final exit যখন আসবো Jawazat থেকে, আপনার যখন ফাইনাল মেসেজটা আসবো মোবাইলে যেন আপনার final exit issue করা হয়েছে। তো এরপরে final exit ইস্যু করার সাথে সাথে আপনার Jawazat কিন্তু এটা আপনার আবশিরে তারা কিন্তু আপডেট দিয়ে দেয়। আবশিরে তখন আপনি ভিসা স্ট্যাটাসে যদি আপনি যা চেক করেন তখন আপনারা দেখাইবো যে ভিসা স্ট্যাটাস ফাইনাল, এরকম ফাইনাল লেখা থাকবো, ভিসা স্ট্যাটাস নিচে বক্সের ভিতরে লেখা থাকবো ফাইনাল, এবং সেটা আপনার কয় তারিখ ইস্যু করা হয়েছে সেই ডেটটা থাকবে এবং এক্সপায়ারি ডেট থাকবো। তো আপনি final exit লাগার পরে আপনার মোবাইলে যে মেসেজটা আসবে সেখানে কিন্তু উল্লেখ থাকবো না যে আপনি আর সামনে কয়দিন থাকতে পারবেন, কয়দিন, কয় সপ্তাহ, কয় মাস আপনি সামনে থাকতে পারবেন, যে আপনার এত তারিখের ভিতরে অথবা এই তারিখের আগে আপনার সৌদি আরব থেকে লিভ করতে হইব। তো এটা কিন্তু আপনার সেই মেসেজে দেওয়া থাকবে না, এটা আপনার দেওয়া থাকবে শুধু আবশির অ্যাকাউন্টে। তো আপনি যখন আবশিরে ঢুকবেন, ঢোকার পরে আপনি যখন ভিসা স্ট্যাটাস চেক করবেন সেখানে আপনি পাইবেন যে ভিসা এক্সপায়ারি। তো আমি এই স্ক্রিন শট আমি দিয়ে দিতে আসি আবশির অ্যাকাউন্টের, আপনারা সেখানে আমার নিজেরটা দিয়ে দিতে। আমার আবশির অ্যাকাউন্টে শো করতে আছে আপনার যেই তারিখে এটা ইস্যু করা হয়েছে সেই তারিখটা এবং সেই সাথে এটা কত তারিখে এক্সপায়ার হইব সেটা। তো আমার যে মেসেজটা আসছে Jawazat থেকে, সেই মেসেজটা আসার আর 2 মাস পর্যন্ত আমার সময় দিয়েছিল যে আপনার 2 মাস পর্যন্ত আপনি সৌদি আরবে থাকতে পারবেন, এরকম আমার আবশিরে বলা হয়েছিল। তো আমি সেই 2 মাস পুরা থাকি নাই, 1.5 মাস পর্যন্ত সৌদি আরবে ছিলাম। তো এর আগেই আমি চলে এসেছি। তো আমার সম্ভবত সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আমার সম্ভবত আপনার অক্টোবরের 19 তারিখে লাগছে। তো অক্টোবরের 19 তারিখ লাগলে আমার final exit ইস্যু করা হয়েছে নভেম্বর, ডিসেম্বর, এই 2 মাস আমার সময় দিছিল। ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত আমার লাস্টে ছিল। যেহেতু আপনার আমার হয়েছে 19 তারিখে লাগছে, তার মানে 19 তারিখ আর হয়েছে ওখানে দিছিল 18 তারিখ, একেবারে পুরা 2 মাস 60 দিন আমার সময় দিছিল যে এই 60 দিনের ভিতরে সৌদি আরব থেকে আপনার লিভ করতে হইব, ত্যাগ করতে হইব। তো আমি ডিসেম্বরের 2 তারিখে ফ্লাইট করে আমি চলে আসছি। তো এইভাবে আমি কিভাবে আসলাম, কোথা থেকে ফ্লাইট করছি এবং কিভাবে টিকিট কিনলাম, আমি আপনাদের আরেকটা তথ্য জানাই রাখি। আমার কিন্তু 3টা পাসপোর্ট সৌদি আরবে আমার ছিল, 3টা পাসপোর্ট। আমি দেশে আসার সময় 3টা পাসপোর্ট নিয়ে আসছি। শুধু আমি যেই পাসপোর্টটা লয়ে গেছি ওইটা প্রথম যে সৌদি আরবের এয়ারপোর্টে যে আপনার এন্ট্রি হয়েছিল ওইটা কিন্তু আপনার মালুমাত হয়ে গেছিলো।
এরপরে আমি যে আরও দুইটা পাসপোর্ট বানাইছি, এই দুইটা পাসপোর্ট, একটা পাসপোর্ট আমি মালুমাত করি নাই, মালুমাত ছাড়াই আমি কিন্তু বাংলাদেশে পাসপোর্ট নিয়ে আসছি। তো এই নিয়ে বিস্তারিত আমি আর একটা ভিডিও বানাইছিলাম, এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, ওইটা দেখে নেবেন। অথবা ইনশাল্লাহ আমি আগামীকালকে চেষ্টা করব আপনাদের সেই বিষয়ে একেবারে বিস্তারিত আলোচনা করতে। আপনার যদি পাসপোর্ট মালুমাত করা না থাকে তাইলেও কিন্তু আপনি দেশে আসতে পারবেন। কারা আসতে পারবেন সেটা কালকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।